ফলটা নেন না আপনার মায়ের জন্য, অনেকবারই তো নিতেছেন এবং ম্যাক্সিমাম রোগীরই তো জিজ্ঞেস করি যে নেন যারা, তারা কি সমস্যার জন্য নেন, কেমন উপকার হয়। আপনার মাকে যে খাওয়াইতেছেন অনেকবারই তো আপনি নিলেন, মানে 4-5 বার নিলেন আপনি না?
না, তিনবার কি চারবার নিছি।
4 বার নিয়েছেন, এর আগে 2 কেজি করে নিয়েছেন, এর আগে হ্যাঁ
তিনবার। এর আগে দুইবার নিছি 2 কেজি, তারপরে নিছি 1 কেজি, তিনবার নিছি।
3 বার আর এই একবার 4 বার। তাই এটা খাওয়াইতেছেন যে আপনার মা কি কোনো উপকার পাইতেছে কি?
চারবার। হ্যাঁ, উপকার পাইছে। মাজার হাড় হয়ে গেছিল, এরা পূরণ হয়েছে।
মজার হাড় ক্ষয়ের জন্য খুব ভালো কাজ করছে, হাঁপানিরও ভালো কাজ করছে, শরীরের ব্যথার উপরে কাজ করছে কি?
হাঁপানি গেছে, ভালো কাজ করছে। ব্যথার উপরে কাজ করছে।
আচ্ছা, তাহলে আপনার আম্মা কি বলছে যে এটা খাইয়া মোটামুটি সে সুস্থ আছে বা মোটামুটি অনেক ভালো আছে?
হ্যাঁ, তো কিছুদিন আগে কথা বললাম আমার আম্মুর সাথে, বললো এটা খাই এখন ভালো আছে।
অ্যালোপ্যাথিতে যেরকম বিভিন্ন ওষুধ খাইলে খারাপ লাগে বা যখন খায় তখন ভালো হয়, তারপরে অন্যরকম খারাপ লাগে, কিন্তু এটা খাইয়া কি কোনো রকমের খারাপ লাগে না তার কাছে ভালো লাগে?
না, এটা খাই ভালোই লাগে বলছে।
ভালো লাগে না।
হ্যাঁ।
তাহলে যদি মনে করেন এটা মানুষ খায় যদি উপকার পায়, অনেকে তো জানে না যে এটা খুব কার্যকরী, মনে করেন একটা ফল, এটা কি ভালো কাজ করবো, অথচ এটা কিন্তু গুণাবলী কিন্তু অনেক, যারা শত শত মানুষ যারা নিতেছে ব্যাকফিট কিন্তু তারা কিন্তু আবার নিতেছে, আবার তার কাছ থেকে শুনিয়ে আবার আরেকজনে নিতেছে। যেমন আপনার দ্বারা যদি কেউ দেখেন যে এরকম অসুবিধা আছে, কষ্ট পাইতেছে, তখন কিন্তু আপনি বলবেন যে এই ফলটা আপনি খাওয়াই দেখেন, যেমন আমার মাকে খাওয়াইতেছে, এটা একটা প্র্যাকটিক্যাল কিন্তু, এটা তো আর কেউ কারোর বলিয়ে দিব না যে আপনি বলেন।
জি। জি।
আপনি টাকা দিয়া, আপনার বাড়ি কুষ্টিয়া, আপনি থাকেন গাজীপুরে, আপনি সেখান থেকে এসে এই ফলটা নিয়ে রাখবেন, যাওয়ার সময় 2-3 দিন পরে নিয়ে যাবেন।
জি। জি।
তাইলে এটার উপকারিতা না হলে এত কষ্ট করে এই যে কষ্টের পয়সা দিয়ে কিন্তু নেয়।
উপকার না হলে খাইতাম, উপকার হয়েছে দেখে
এই জন্য ফলটা যেহেতু ভালো উপকার করে, তাই আপনাদের যদি জানাশোনার মধ্যে যদি কেউ থাকে বা কষ্ট পায়, অনেকের ক্যান্সার আছে, শরীরে ব্যথা আছে, হাড়ের ক্ষয় আছে, ডায়াবেটিস আছে, তারপর ঘুম যাদের কম হয়, হাত যাদের বাঁকা টানা হয়, হাঁটু দিয়ে হাঁটতে পারে না, অনেক সময় ব্যথা করে, সারা শরীরে ব্যথা, কোনো ওষুধে কাজ করে না, মোটামুটি ম্যাক্সিমাম রোগীর উপরে এই ফলটা কাজ করে।
জি।
তাহলে আপনার কথা কি যে অন্ততপক্ষে যাদের এই সমস্যাগুলি আছে তারা নিয়ে এই ফলটা বাবা খাইয়া দেখুক, এটা আপনার বিশ্বাস, তাই তো?
মানে তারা এই ফলটি খাবে, ফলটা নিয়ে খাইবে।
আপনার মাকে খাওয়াইছেন এই কারণে আপনার
আমারও বিশ্বাস যে আরো মানুষ খাবে, যার মা বাবা।
এটাই আপনাদের যাদের প্রয়োজন হবে ননী ফল, আমার তো ননী ফলের বাগান টাঙ্গাইলে, এটা তো সবাই জানে, বিভিন্ন টেলিভিশনে জাতীয় পত্রিকায় আছে, এটা আপনারা প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো আপনাকে এই আপনার মায়ের যে সমস্যার সমাধান হইতেছে এটা বলার জন্য আপনাকে ধন্যবাদ।